নমস্কার বন্ধুরা, Monomita Vlog-এ সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর এখন বাজে 10:30, এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। তো সকালে জল খাবার খাওয়া হয়ে গেছে, এইবার একটু ফল খাবো। ফল খেয়ে আমি মাছ কাটতে চলে যাব। তো এখন আমি ফল খেয়ে নিয়ে মাছ কাটতে যাব। আর মাছগুলো হচ্ছে আমার শাশুড়ি মাই কেটে দিত, কিন্তু মা সব ঘর বাড়ি মোছামুছি করছে, পুজো আছে, সেই জন্য আমি মাছটা কেটে নেব। আজকে বাবা দুই রকমের মাছ নিয়ে এসছে, আজকে মাংসও রান্না হবে। দেখো পার্শে মাছ আর তাউরি মাছ। আমি এই প্রথম শুনলাম যে এই মাছটার নাম তাউরি মাছ। আমি প্রথমে ভেবেছিলাম যে পার্শে মাছের বাচ্চা। তোমরাও দেখো যে দেখে মনে হবে যে একদম পার্শে মাছের বাচ্চা, কিন্তু এটা তাউরি মাছ। এই মাছের টক রান্না করা হয়। তো মাছগুলো আমি এখন কেটে নেব।
ছোটো পার্শে মাছের বাচ্চা।
তোমাদের সব এলাকায় এই মাছটাকে কি মাছ বলে আমাকে বলবে কমেন্ট করে। আমি তো পার্শে মাছ জানি, কিন্তু এখানে মানে মেদিনীপুরে বলছে তাউরি মাছ, আমার শ্বশুরবাড়ি। তোমাদের এলাকায় কি বলে আমাকে বলবে। মাছটা দিয়ে হচ্ছে আমশি দিয়ে টক হবে। তো দেখো আমাদের কলপাড়ে কত কুমড়ো গাছ হয়েছে, লঙ্কা গাছ, বিভিন্ন রকমের গাছ হয়েছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো মাছটা আমি এখন কাটছি, অনেকগুলো মাছ, ছোটো মাছগুলো আমি কাটবো, আর এই বড় মাছগুলো কাটার জন্য মাকে ডাকছি, মা চলে আসবে একটু পরে। এই যে কাটাও হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, কলপাট থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তবুও একটু বেশি নিয়ে ভালো করে ধুচ্ছি। ধুয়ে মাছটাকে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে একটু দেরিতে রান্না করব। সব ধোয়া হয়ে গেছে, এবার আমি মাছটা ফ্রিজে ভরে দেব। আজকে মাংসও রান্না হবে। এই যে মাংস ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে জল ঢেলে রাখা আছে, মানে একদম কি বলবো পাথর হয়ে গেছে, বরফ। তো আমি এই মাংসের জন্য সব কিছু রেডি করে দেব, আলু কেটে দেব, রসুন ছাড়িয়ে দিয়েছি, পেঁয়াজটাও ছাড়িয়ে দেব। তো পেঁয়াজটা মা কেটে নেবে। আর এদিকে মায়ের একটা স্পেশাল রান্না, পুঁই শাক দিয়ে উচ্ছে। এটা হচ্ছে পুঁই শাক পাতার রায়তা বলে। আমি এখানে এটা নতুন দেখছি, মানে নতুন খেয়েছি, কোনো দিন শুনিনি এই রান্নাটা। খুব টেস্টি হয়।
তো মাংস আর এই রান্নাটা মা এখানে উনুনে করবে, আমি সেগুলো সব রেডি করে দেব। দেখো আলু কেটে দিয়েছি, রসুনটা ছাড়িয়ে দিয়েছি, পেঁয়াজটাও ছাড়িয়ে দিয়েছি, আর আদাটা পেস্ট করা আছে। এইখানে মা রান্না করবে ধোঁয়াবিহীন উনানে। এই পুঁই শাকের পাতাগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আর উচ্ছেটা একদম সরু করে কেটেছি, কেটে লবণ মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তো আমি এখন লবণটা মাখিয়ে দিচ্ছি। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো সম্পূর্ণ ভিডিওটা, ভালোই লাগবে আশা করছি। এদিকে রুচিকে স্নান করে নিয়ে এসছে আমার।
কে রে স্নান করেছে? কে স্নান করেছে? কে স্নান করেছে? স্নান করা হয়ে গেছে? দেখি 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 দেখি। রুচি, যাও যাও, রোদে দিয়ে দাও, রোদে দিয়ে দাও, ঠান্ডা লাগছে।
কে স্নান করেছে? হায় রে, কে স্নান করে দিয়েছে? টুটুন, টুটুন স্নান করে দিয়েছে। রে শুকনো হয়ে গেছিস? বাহ। সরতে বলেছি, সর, সরতে বলেছি আমি, সর, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে, ওইদিকে যা, সরে যা, সরে যা।
সর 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 সর। মাংস ধুয়ে দিতে বলছে? হ্যাঁ হ্যাঁ, ধুয়ে দাও।
ধুইକି ଲୁଣ ହଳଦୀ ମାଖି দিতে বলছি।
হুম হুম হুম,
ইয়ে ও পাকা ঝাড় দুটো পাটি দিবা সব পেঁয়াজ সব।
হ্যাঁ দিয়ে দাও।
আর তো আবার।
সর সর, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, আমাকে ওইদিকে যা, সরে যা। আবার সেই, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা। চুপ কর রুচি, চুপ কর, পরিষ্কার করে দেই। এই তো হয়ে গেল।
এই তো এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। চলো এইবার, হ্যাঁ এইবার রান্না বান্না করতে হবে তো।
খাবারগুলো ধুয়ে নিয়ে এসছো?
রুচির কাজ হয়ে গেল, এবার রান্না বান্না।
এইবার রান্না বান্না, তো সেই লবণ মাখানো উচ্ছেগুলোকে ভালো করে তেলে একদম ভেজে নিতে হবে লাল করে। মা রান্না করছে এটা, দেখো তেল দিয়ে খুব ভালো করে ভাজতে হবে উচ্ছেগুলোকে হালকা আঁচে।
পুঁই শাক পাতা রায়তা করে দারুণ টেস্ট মা। আসলে উচ্ছে দিয়ে
তারপর ভাজা হয়ে গেলে উচ্ছেগুলোকে তুলে রাখতে হবে। এবার কড়াইতে যে তেলটা আছে সেই তেলে একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে সেই শাকটা দেয়া হলো, মানে পুঁই শাক পাতা। এবার কিছুক্ষণ রান্না করার পরে লবণ আর হলুদ দেয়া হবে। যে লবণ দিয়েছে এইবার সামান্য পরিমাণে হলুদ দেওয়া হবে। এই রান্নাটা মা খুব সুন্দর বানায়, আমি এখানে এসে খেয়েছি, বাবার বাড়িতে কোনো দিন খাইনি, শুনিও নি এরকম রান্না। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরা বাড়িতে এমন করে বানিয়ে খাবে। যে সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু সরিষার গুঁড়ো, মানে সাদা সরিষার গুঁড়ো দিতে হবে। দিয়ে একটু সরিষার তেল দিতে হবে ঠিক নামানোর একটু আগে। তারপর সেই ভেজে রাখা উচ্ছেগুলো দেয়া হলো, মানে একদম নামানোর আগে উচ্ছেটা দিয়েই নামিয়ে নিতে হবে একটু নেড়ে, নইলে তেতো হয়ে যাবে। দেখো রান্নাটা হয়ে গেছে। এটা হচ্ছে পুঁই শাক পাতার রায়তা। আমার সব বন্ধুরা এই রান্নাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর বলবে কেমন হয়েছে রান্নাটা। আমার তো খুব ভালোই লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করবে, পাশে থাকবে। আর এই রান্নাটা হয়ে গেছে, এবার মা এখানে প্রেশার কুকারে মাংসটা রান্না করবে। মা ওদিকে প্রেশার কুকারে চিকেনটা রান্না করুক, আমি এদিকে পার্শে মাছের ঝালটা বানাই গ্যাসে। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি একদম সরিষার তেলে রান্নাটা করব। পার্শে মাছগুলোকে ভেজে নেব।
আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে বলছি, তোমাদের অনুরোধে আমার ভিডিও বানানো। অনেক দিন ভিডিও বন্ধ ছিল, তো তোমরা দেখা হলেই শুধু বলছো যে কেন ভিডিও দিচ্ছি না, কেন ভিডিও দিচ্ছি না, তার জন্যই ভিডিও করা। অনেক ব্যস্ততার মাঝে আমি ভিডিওগুলো করছি, সবাই পাশে থেকো এটাই বলবো, আর লাইক করবে। তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছের ঝালটা বানাবো। তো কড়াইতে আমি এখন সাদা জিরে আর কালো জিরে দেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, লবণ, পেঁয়াজ আর জিরে বাটা। এটা কিছুক্ষণ আমি নাড়ব, নেড়ে নিয়ে তারপর হলুদ দেব। তো আজকে চিকেন হচ্ছে, চিকেনটা আমি খাবো না, ভালো লাগছে না খেতে, তো বাবাকে বলতে সেই জন্য দু রকমের মাছ নিয়ে এসছে, একটা মাছের ঝাল আর মাছের টক। এই যে লঙ্কার গুঁড়ো একটু দিলাম, সামান্য একটু জল দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। মশলাটা হয়ে গেছে, এবার জল দেব। এই যে ফুটছে, ফোটার পরে মাছগুলো দেব। রান্নাটা হয়ে এসছে। এবার একটু ধনে পাতা দিলাম আর সরিষার তেল দেবো খুব অল্প করে। এই রান্নাটা হয়ে গেছে। এইবার আমি আসল রান্নাটা করব, তাউরি মাছের টক আমশি দিয়ে। তো তাউরি মাছ, এটা আমার মনে হচ্ছে পার্শে মাছের বাচ্চা, যাই হোক এখানে সবাই তাউরি মাছ বলছে।
আমার শাশুড়ি মা তাউরি মাছ নাম শুনে বলছে যে তাউরি ভাত নেবে আউরি, মানে এত টেস্ট হয় ডবল ভাত নিতে হবে, মানে খুব ভালো হয় খেতে মাছটা রান্না। মানে টক, এই আমশি দিয়ে টক করতে হয়, টকটা একটু বেশিই দিতে হবে। আমি দুটো আমশি কেটে নিয়েছি একদম ছোট করে। এইবার মাছটা ভেজে নেব। রান্নাটা কিভাবে করতে হয় আমাকে বলে দিয়েছে। এই আমশিটা জলে ভেজানো আছে, তারপর ভালো করে চটকে টকটা বের করে নিতে হবে। এই টক জলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর 1 চামচ সাদা সর্ষের গুঁড়ো দিয়ে দেবো। ওদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। এইবার কড়াইতে তেল দেব, দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, মানে লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর আমি সেই টক জলটা দিয়ে দেবো। এই টক জলটা দেওয়ার পরে একটু ফুটবে, ফুটলে রান্নাটা আমার হয়ে যাবে। তো আজকে রান্নাবান্না তোমরা সব দেখলে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে পাশে থাকবে। আর সত্যি বলছি, এই রান্নাটা আর ওই পুঁই শাক পাতা রায়তা, এই দুটো আমার কাছে একদম নতুন। তোমরা বাড়িতে বানাবে যদি এরকম মাছ পাও, আর পুঁই শাক পাতা তো পাবেই। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু খাওয়ার ভিডিওটা আমি দেখাতে পারছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নমস্কার, সবাই ভালো থাকবে।